বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি খারাপ দুইজন ব্যক্তির মধ্যে শত্রুতা, মারামারি, ঝগড়া, বিচ্ছেদ ও তালাক সৃষ্টি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। ভিডিওটির শুরুতেই বলবো, ইসলাম কোনো বিচ্ছেদ, শত্রুতা, মারামারি, ঝগড়া, তালাককে কোনো মতেই সমর্থন করে না। তবে প্রিয় ভাই বোনেরা, মনে রাখবেন, এমন এমন ব্যক্তি রয়েছে যাদের ক্ষেত্রে যদি আপনি বিচ্ছেদ সৃষ্টি করেন, শত্রুতা সৃষ্টি করেন, মারামারি সৃষ্টি করেন, এমনকি আপনার তাদের ভিতরে তালাক সৃষ্টি করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি সেটার জন্য সদকায়ে জারিয়া হিসেবে সওয়াব পেয়ে যাবেন, আল্লাহ তাআলা খুশি হবেন। তবে যদি আপনি নিরীহ কোনো মানুষের উপরে আপনি হচ্ছে দুইজন নেককার ব্যক্তির মধ্যে বা শান্তিপ্রিয় স্বামী স্ত্রীর মধ্যে কোন রকম তালাক, বিচ্ছেদ, মারামারি, ঝগড়া সৃষ্টি করার জন্য আমল করেন, তাহলে আল্লাহ তাআলার দরবার আপনি গুনার ভাগী হবেন। অতএব কেবলমাত্র যে সকল ব্যক্তিরা হচ্ছে এই আমলটি করলে হচ্ছে আপনার দেখা যায় এমন ব্যক্তিরা রয়েছে অবৈধ সম্পর্কে লিপ্ত, দুই তিনজন খারাপ মানুষ মিলে নিরীহ মানুষের উপর অত্যাচার করে, দেখা যায় কারো উপর বদনাম করে, কারো হচ্ছে কুৎসা রটনা করে, সবসময় তারা ক্ষতি সাধনে ব্যস্ত থাকে। আবার এমন মানুষ রয়েছে যে জাদু কুফরি করে কেউ কারো স্ত্রীকে নিয়ে গিয়েছে, কেউ কারো মেয়েকে নিয়ে গিয়েছে। হয়তো দেখা যায় যে বাস্তবে হচ্ছে ওই মেয়েটি তার যোগ্য না, অথবা ওই মেয়েটির যোগ্য সে না। দেখা যায় অনেক পরিস্থিতিতে রয়েছেন এমন মানুষ যে দুই তিনজন ছেলে মেয়ে রয়েছে, দেখা যায় তার স্ত্রীকে কেউ একজন ভাগিয়ে নিয়ে গিয়েছে, দুই তিনজন ছেলে মেয়ে রয়েছে তার স্বামীকে ভাগিয়ে নিয়ে গিয়েছে, অথবা কারো সুন্দরী মেয়েকে খারাপ তান্ত্রিক দেখা যায় বশ করে নিয়েছে। আরো অনেক ধরনের পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তবে প্রিয় ভাই বোনেরা, মনে রাখবেন, যে সকল ভাই বোনেরা দুইজন খারাপ ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, শত্রুতা, ঝগড়া, মারামারি, তালাক সৃষ্টি করার জন্য এই আমলটি করবেন, করার সাথে সাথে রেজাল্ট পাবেন। অতএব এই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দয়া করে এই ভিডিওটি দেখবেন, আমি যা বলছি সেটা মনোযোগ শুনবেন আর সেই অনুযায়ী দয়া করে আমল করার চেষ্টা করবেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা মনে রাখবেন, আপনারা যারা এই আমলটিকে সঠিক নিয়মে করতে পারবেন, করার সাথে সাথেই এমন রেজাল্ট দেখতে পাবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আপনাদেরকে এমন এক আমলের কথা বলবো, এমন এক আমল শিখিয়ে দিব। এই আমলটি খুবই চমৎকার, বিশেষ একটি আমল। মনে রাখবেন, এই আমলটি আপনি যে দুই ব্যক্তির বিরুদ্ধে আমল করবেন, আমল করার সাথে সাথে তাদের মধ্যে এমন ঝগড়া, এমন মারামারি, এমন বিচ্ছেদ, এমন তালাকি সৃষ্টি হবে যে কেউ কারো চেহারা দেখতে চাইবে না, একে অপরের নাম শুনলেই তেলে বেগুনে জ্বলে উঠবে। মনে রাখবেন, যারা গড়ায় গড়ায় সম্পর্ক ছিল এখন একে অপরের জানে দুশ্মন হয়ে যাবে। এই তালসামের খাদেমগণ তাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত আর কোনোদিন একত্রিত হতে দিবে না। মনে রাখবেন, এই আমল করার সাথে সাথে একে অপরের প্রতি এমন ঘৃণা, এমন বিচ্ছেদ, এমন খারাপ লাগা সৃষ্টি হবে, মুহূর্তের মধ্যেই তারা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, কোনোদিন আর তাদের একত্রিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই জন্য দয়া করে এই আমলটি করার আগে অনেকবার চিন্তা ভাবনা করে আমল করবেন যে আপনি কোনো গুনাহ করছেন কিনা। কারণ এই আমলটি আপনি যাদের বিরুদ্ধে করবেন, এই আমল করার সাথে সাথে এই তালসামের খাদেমরা, এই আমলের সাথে জড়িত খাদেমরা তাদের এমন হালাত করবে যে একে অপরের প্রতি একেবারে মনে হবে ডিম পচলে যেমন গন্ধে দুর্গন্ধে আপনি সেখানে যাওয়া যায় না, ঠিক একে অপরের প্রতি এমন ঘৃণা সৃষ্টি হবে যে একে অপরকে ডিম পচার মতো গন্ধ মনে করবে। সাপ যেমন মানুষের শত্রু, জিন যেমন মানুষের শত্রু, একে অপরকে ঠিক তেমনি শত্রু মনে করবে। এই আমল যে কতটা তাৎপর্যপূর্ণ আর এই আমল যে কতটা বিশেষ শক্তিশালী আমল আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অতএব হচ্ছে এই আমলটি আমি বর্ণনা করছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই আমলের মধ্যে আল্লাহ তাআলা কি বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন। শুধু আমলটিকে আপনাকে সঠিক নিয়মে করতে হবে। দয়া করে একটু এদিক সেদিক করবেন না, কারণ এই আমলের কার্যকারিতা এত বেশি যে এই আমল করার সাথে সাথেই তাদের ভিতরে বিচ্ছেদ সৃষ্টি হয়ে যাবে। তবে ওই দুই ব্যক্তি পৃথিবীর যেখানেই থাকুক, কাছে থাকুক, দূরে থাকুক, দেশের বাইরে থাকুক, দেখেন অনেক ক্ষেত্রে এমন হয় যে দুই তিনজন ছেলে মেয়ে নিয়ে স্বামী পালিয়ে যায় রেখে, অনেক স্ত্রী পালিয়ে যায়, অনেকের মেয়ে পালিয়ে যায়। অনেকের ক্ষেত্রে এমন হয় যে অবৈধ সম্পর্ক, তাদের সম্পর্ক কেউ নষ্ট করতে পারে না, তাদের সম্পর্ক গলায় গলায় সম্পর্ক। অনেকেই রয়েছেন আমল করেন, তদবির করেন তাদের সম্পর্ককে নষ্ট করার জন্য, অনেকে তার স্বামীর পরকীয়া বন্ধ করার জন্য, স্ত্রীর পরকীয়া বন্ধ করার জন্য, অথবা ছেলে মেয়েদের খারাপ সম্পর্ক বন্ধ করার জন্য। আত্মীয় স্বজনের মধ্যে এমন কেউ রয়েছে যে যাদের অবৈধ সম্পর্ককে ধ্বংস করার জন্য অনেক মানুষ রয়েছেন, অনেকভাবে চেষ্টা করেন কিন্তু সম্পর্ক একেবারে নষ্ট হয় না। তাদেরকে বলবো জীবনে একবারের জন্য আজকের এই আমলটি প্রয়োগ করে দেখেন, নষ্ট তো হবেই, কিয়ামত পর্যন্ত কেউ কারো চেহারা কোনোদিন দেখবে না ইনশাআল্লাহ। এটি এমন এক আমল যা আমি আজকে আপনাদের মাঝে পেশ করবো ইনশাআল্লাহ। মনে রাখবেন, আপনারা আমল তদবির ঠিকই করেন, কিন্তু আমল তদবির কার্যকর হয় না কেন, সেটা কি একবারের জন্য নিজেরা চিন্তা ভাবনা করে দেখেছেন যে আমল করলেন কিন্তু আমল কেন কার্যকর হয় না? আসলে মূলত আমল করার ক্ষেত্রে যে নিয়ম মানতে হয়, যেভাবে আমল করতে হয়, সেটা আপনারা হয়তোবা কোথাও আপনাদের ঘাটতি থাকে, এর জন্য আমল থেকে ভালো কিছু আসে না। কিন্তু আজকে আমি আপনাদেরকে এমন আমলের কথা বলে দিব, এমন নিয়ম বলে দিব, একবারের জন্য মেনে যদি আমল করতে পারেন শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। প্রিয় ভাই বোনেরা, আমল করার জন্য একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা নির্জন ঘর বেছে নেবেন। ঘরে যদি আমল করেন, ঘরের দরজা সম্পূর্ণ বন্ধ করে আপনি পাক পবিত্র হয়ে অজু করে আপনি হচ্ছে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে এক মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরে হচ্ছে আমলটি আপনি করবেন। আপনি আমলের শুরুতেই বলবেন তিনবার পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে ওই যে দুই ব্যক্তির বিরুদ্ধে আমল করবেন তাদের চেহারার কথা মনে মনে চিন্তা করবেন, এরপরে আপনি আমল করবেন। আপনি আমলের শুরুতেই যে কাজটি করবেন, বলবেন পূর্ব দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দালিয়াইল আলাইহিস সালাম এবং তার দুই সহকর্মী হযরত হামাইল উহুমা আলাইহিস সালাম এবং কাজাইল উসামাইল আলাইহিস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় অমুক দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, অবৈধ সম্পর্ক ধ্বংস, মারামারি, ঝগড়া, তালাক সারা জীবনের জন্য সৃষ্টি করে দিন। তবে হ্যাঁ, যারা আপনার সংসার ধ্বংস করেছে, এমন স্বামী স্ত্রী যারা মানুষের সংসার দিনের পর দিন ধ্বংস করেই যাচ্ছে, তাদের বিরুদ্ধেও আপনি এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে এই আমল করার শুরুতেই আপনারা সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন। মনে রাখবেন, সারফুল উম্মাহ তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আর আপনি যখন সারফুল উম্মাহ তাহসিন ছাড়া কোনো আমল করবেন, ওই আমল মহান আল্লাহ তাআলার দরবারে পৌঁছাবে না। কেন পৌঁছাবে না? এই আমল থেকে খারাপ জিন, শয়তান এবং আম্মাররা এটাকে নষ্ট করে ফেলবে। এই জন্য আপনার ডাক সরাসরি মহান আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছাবে না, আর আমল থেকে ভালো কিছু পাবেন না। কিন্তু আপনি যদি আমল করার আগে সারফুল উম্মাহ তাহসিন করে নেন, তাহলে ওই আমলকে আর কোনো খারাপ জিন, শয়তান, আম্মার নষ্ট করতে পারে না। আপনাদের ভিতরে অনেকে রয়েছে নিজেরাই সারফুল উম্মাহ তাহসিন করতে পারবেন, তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা অনেকেই রয়েছে নিজেরা করতে পারবেন না, তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার মুখ থেকে শুনলেও সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে, সেটার জন্য একটি লিঙ্ক দেওয়া রয়েছে। যেটা আপনাদের জন্য সুবিধা মনে করেন আপনারা দয়া করে সেটি করবেন। আর আপনারা অনেকেই রয়েছেন রুহানি জগতে প্রবেশ করতে চান, অর্থাৎ আপনারা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে অবগত হতে চান, তারা যে কাজটি করবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো যদি মনোযোগ সহকারে পড়েন, তাহলে জানতে পারবেন যে কখন কোন আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায় এবং কাকে কখন কোন আমল করে দিতে হবে এবং কোন আমল কখন করলে সাথে সাথেই ওইটা কার্যকারিতা থাকে এবং সারা জীবনে সেটার কার্যকারিতা আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অর্থাৎ গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ওই ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লেখাগুলো দয়া করে মনোযোগ সহকারে পড়বেন, তাহলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন যা আপনাকে রুহানি জগতে প্রবেশের জন্য অনেক বড় সহায়ক হবে ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই যে তালসামটি আমি যেভাবে লিখছি, অনেকটা বাকি থাকবে, পরবর্তী দেখে নেবেন আপনারা। এই তালসামটিকে আপনারা হুবহুব লিখবেন। লেখার পরে এই তালসামের চারপাশে গুল করে আপনারা হচ্ছে লিখবেন, যদি বাংলায় লিখেন আরবি না পারেন, এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন অমুক অমুকের সাথে সারা জীবনের জন্য বিচ্ছেদ, মারামারি, ঝগড়া ও তালাক সৃষ্টি করার জন্য। এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি আপনি এই কথাগুলোকেই আরবিতে লিখতে চান, তাহলে আপনি লিখবেন তাওয়াক্কালু খুদ্দামা হাযা তালসাম আলা আদাতিন মাদাল হায়াতি ওয়াল মুশাজারাতিল সিজারি ওয়াল ইনফিসালি বাইনা ফুলান মিন ফুলান ওয়া তারাকি আরুহা আরুহা আলাজারু আলাজারু ওয়াস সাআতু ওয়াস সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে এরপর আপনাদেরকে হচ্ছে পবিত্র কোরআনে চলে যেতে হবে। আমি এক্ষুনি পবিত্র কোরআনে আপনাদেরকে নিয়ে যাব। আপনাদের হচ্ছে তালসামটি আমি কথাও বলবো, পুরোপুরি লিখবো ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে দয়া করে মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনুন। আপনারা পবিত্র কোরআনে চলে যাবেন। আপনারা পবিত্র কোরআনে গিয়ে যে কাজটি করবেন, এমন এক জিনিস আপনাদেরকে দেখিয়ে দিব আজকে, আশ্চর্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন একবার। এরপরে ইদাজুল জিলাতিল আরদু জিল জালাহা থেকে শুরু করে এই যে দেখেন, এই যে আস্তাতান, এই আস্তাতান পর্যন্ত আসবেন। এই আস্তাতান আসার পর আর পাঠ করতে হবে না। এই আস্তাতানে এসেই আপনাকে হচ্ছে তাওকিল বলতে হবে। যদি বাংলায় বলেন তাহলে বলবেন, এই পবিত্র সূরার খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, অমুক অমুকের সাথে সারা জীবনের জন্য বিচ্ছেদ, শত্রুতা, মারামারি, ঝগড়া সৃষ্টি করার জন্য এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে যদি আপনি এই কথাগুলিকে আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাযা সূরাতি শরীফ আল আদাতি মাদাল হায়াতি ওয়াল মুশাজারাতি ওয়াল সিজারি ওয়াল ইনফিসারি ওয়াত তালাকি বাইনা ফুলান ওয়া ফুলান আলুহা আলুহা আল আজালু আল আজালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। ঠিক এই নিয়মে এই পবিত্র সূরাটিকে আপনি হচ্ছে আবার সূরাটি পাঠ করা শুরু করবেন। তাওয়াক্কুল বলা শেষ হয়ে গেলে ইজাজুল জিলাতি জুল জিলাতিল থেকে শুরু করে আপনি একেবারে হচ্ছে আস্তাতান পর্যন্ত পাঠ করবেন, আবার তাওয়াক্কুল বলবেন। এই নিয়মে এই সূরাটিকে আপনাকে 45 বার পাঠ করতে হবে। যদিও 3 বার পড়লে হয়ে যায়, কিন্তু আমি একটি আমলকে কিভাবে করলে মানুষ পূর্ণাঙ্গ রেজাল্ট পাবে সেটাই বলে দিই। হাতে কোনো কিছু রেখে আমি আমল দিই না ইনশাআল্লাহ। আপনারা 45 বারই পাঠ করেন, প্রতিবার শেষেই তাওয়াক্কুল বলেন। এরপরে আপনারা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, সেই কথা কি আপনাকে হচ্ছে বলতে হবে। যদি নিজেরা পাঠ করতে না পারেন তাহলে আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি, লিখবো, কথাও বলবেন ইনশাআল্লাহ। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশালাখিন নামুশালাখিন, বার হায়ুলা বার হায়ুলা, বাসকাই লাখিন বাসকাই লাখিন, কাদমাদিন কাদমাদিন, আন গালারতিন আন গালারতিন, কাবারাতিন কাবারাতিন, গায়াহা গায়াহা কায়দাহুলা কায়দাহুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাও নাইহিন বিকাতাও নাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াগাতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালদামা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাহফাইদিন বিইদ্দাতিকা ইল্লামা আখাস্তা সামাহুম ওয়া বাসারহুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আপনারা আমার মুখ থেকে শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন, তবে 45 বার, একবারও কম বেশি করা যাবে না। আপনারা হচ্ছে এই আমলটি করার আগে অবশ্যই অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বুঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, দয়া করে সেদিকে একটু খেয়ালে রাখবেন। আপনারা যখন আমার কাছ থেকে ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। মনে রাখবেন, রুহানি জগৎ মহান আল্লাহ তাআলা সৃষ্টির এক অপূর্ব রহস্যময় জগৎ। এখানে আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন না, যাদেরকে কবুল করেন তাদের সিনা থেকে যদি আপনি অনুমতি প্রাপ্ত হয়ে আমল করেন, তাহলে ওই আমল থেকে আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। বিশ্বাস না হয় এই ব্যাপারে আপনি হচ্ছে বড় কোনো আলেমের কাছ থেকে জেনে নেবেন। দেখেন, এই যে আমলটি, এই আমলটি শত্রু যেখানে খুশি সেখানে থাকুক, তাতে সমস্যা নেই। আরবি মাসের শেষ তারিখ আপনি এটাকে আসরের নামাজের পরে, অর্থাৎ আরবি মাসে যে 28 তারিখ হবে, অথবা যে কোনো শনিবার, মঙ্গলবার অথবা বৃহস্পতিবার, চারটি সময়ের কথা বলে দিলাম যেটা আপনার জন্য ভালো হয়। আপনি কবরে গিয়ে 1 বিঘা পরিমাণ মাটি, মানে হচ্ছে 1 বিঘা বলতে হচ্ছে হাতের যে আমরা বিগত বলি, মানে হচ্ছে মানে আধাত পরিমাণ আর কি, আপনি মাটি খুঁড়ে এটাকে আপনি কবরের মধ্যে পুঁতে দিবেন। তবে খবরদার, যাওয়া আসার মাঝখানে কারোর সাথে কথা বলবেন না, পিছনে ফিরে তাকাবেন না। মনে রাখবেন, এটা এমন এক আমল বলে দিলাম, কিয়ামত পর্যন্ত তারা আর কোনোদিন একত্রিত হবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।